রাইসান আর রিদওয়ান কোথায় গেল? রিদওয়ানের ফার্স্ট টাইম হচ্ছে গিয়ে বাবার বাড়ি। মাশাআল্লাহ, আমার বাবাটা কি লক্ষ্মী, চুপ করে। তা আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Yasmin সুলতানা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো রিদওয়ানকে নিয়ে আটরশি যাচ্ছি। তো যখনই দেশে আসি তখন যদি আটরশি না যেতে পারি তাহলে তো ভালোই লাগে না, বুঝে নে যে যেখানে থাকে সেখানে তা যেতে হয়। তো অবশ্যই চলে আসলাম আটরশি। তো আমরা এখন ভিতরে যাইতেছি, দিদি আমাদেরকে চার্জ টার্জ করলো। তো যাই হোক, এই যে ভিতরে প্রবেশ করলাম। ঢুকতে যে কি শান্তির একটা স্মেল পাই আটরশির ভিতরে ঢুকলে, যা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। দেখতে রাইসান একটু কলম কিনলো, কলম কিনে নাই, দেখছে পরে যাওয়ার সময় কিনে দিব। তা এখন এই যে আসলে আটরশি যে এত সুন্দর হয়ে গেছে, আমি অনেক দিন পর আসছি আটরশিতে, আশেপাশে করে আসা হয় না রিদওয়ানকে নিয়ে। হ্যাঁ, এখন ফার্স্ট টাইম আসলাম। তা আলহামদুলিল্লাহ দেখে মানে মনটা ভরে গেল, এত সুন্দর করছে। আটরশি তো আগে এতটা উন্নত ছিল না, এতটা সুন্দর ছিল না, এখন যতটা সুন্দর করা হয়েছে। তবে হ্যাঁ, এখানকার আটরশির কিছু সিস্টেম এগুলো অনেক ভুল আছে। এখন আমরা এই যে মহিলার ভিতরে গেট প্রবেশ করব, এখানে হচ্ছে এই দিক দিয়ে হচ্ছে মহিলারা প্রবেশ করে, আর বাইরে থাকে হচ্ছে পুরুষেরা। এই যে আমরা এখন আসলাম, এদিক দিয়ে ডান পাশ দিয়ে হচ্ছে গিয়ে, সরি বাম পাশে হচ্ছে গিয়ে রওজা শরীফ। তো যেহেতু আমি রাইসান আর রিদওয়ান গেছে, রিদওয়ানের বাবা ছিল না, ও আবার ঢাকায় গেছে, যে রওজা শরীফ দেখা যাচ্ছে। তো আমার ছোট ননদ আসার কথা ছিল, একটু লেট হয়ে গেছে আসতে, এখনও আসে নাই, তবে আসবে একটু পরে। আমি আর রাইসান অপেক্ষা করতেছি। তারপর রাইসানকে বললাম, রাইসান তুমি একটু ধরো, আম্মু ইয়ে করে আসি, অজুটা করে আসি, তারপর আমরা রওজা শরীফ যাব। তারপরে কিন্তু ভাবলাম রাইসান চলো আমরা হচ্ছে আগে টিকিটটা কেটে ফেলি ভাতার। তো একজনের কাছে টাকা ভাঙতে ছিল না, ওনাকে টিকিট কিনে দিলাম। আসলে কার রিজিক কোথায় কখন আছে কেউ বলতে পারে না। তো যাই হোক, এখন আমরা হচ্ছে কি রওজা শরীফের দিকে রওনা হলাম। এই যে এখানে হচ্ছে আবার মহিলারা সবাই নামাজ পড়ে। তো এই যে হচ্ছে কি এটা রওজা শরীফ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কত সুন্দর, কি মানে কি যে স্মেল, ঘ্রাণ আসে, যা আপনার ভিতরটা মনে হয় কি শান্তিতে ভরপুর হয়ে যাবে। এখানে ঢুকলে মনে হয় কি আপনার পৃথিবীতে আর কিচ্ছু লাগবে না। আপনি যদি দিন রাত চব্বিশ ঘন্টা এখানে পড়ে থাকতে পারেন, আপনার ভিতরে যে কি শান্তি অনুভব হবে আসলে যা ভালো ভাষা প্রকাশ করা যাবে না। তা আলহামদুলিল্লাহ এই যে আটরশির রওজা শরীফটা হচ্ছে এই যে খাজা বাবার দরবার শরীফ। আসলে আল্লাহ হচ্ছে গিয়ে আমাদেরকে পাঠাইছে, তো ওনাদেরকেও পাঠাইছে আমাদেরকে হেদায়েত দান করার জন্য, হেদায়েত করার জন্য। এদিক দিয়ে আমি গলাটা ইয়ে হয়ে গেছে। তো যাই হোক, আমরা এদিক দিয়া বসে নামাজ ইয়া করলাম, মনোযোগ দিয়ে তারপর বের হয়ে গেলাম আস্তে আস্তে। কারণ আবার রওজা শরীফ হচ্ছে জোহর আজান দিয়ে দিবে, রওজা শরীফের গেট আটকে দিবে, এই জন্য বের হয়ে যেতে হয়েছে খুব তাড়াতাড়ি। তাই যে আমরা হচ্ছে পিছন ফিরে আস্তে আস্তে দিক দিয়ে ফিরে আসতে হয়, সামনাসামনি আসা যায় না। তারপর যখন ইয়ে করলাম, বের হয়ে আমি আর রাইসান ভাতের জন্য গেলাম, তবরকের জন্য। তো দুই প্লেট তবরক নিলাম, আমি জানতাম না ছোট আবার রোজা। তারপর এক প্লেট দিয়ে দিলাম একজন খালাকে, আরেক প্লেট আমরা মা ছেলে খেলাম। এই যে হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে সবাই টিকিট নেয়। আর এখানে হচ্ছে ভাতের কাউন্টার, সবাই এখান থেকে ভাত নেয় আর কি। তো এখন বের হয়ে যাব আমরা, মানে না গেলে বুঝতে পারবেন না কতটা শান্তি লাগে আটরশিটা। তাই এখন আর যে হচ্ছে রাইসান বেরিয়ে পড়ছে, এখানে হচ্ছে গিয়ে ফড়িং টরিং সব কিছু থাকে এখানে। তো যারা যারা আমাদের ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমাদের ভিডিওটা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই। সবাই অনেক অনেক ভালো থাকবেন।